বাংলা বিষয় থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, আশা করি বাংলা বিষয়ের উপর রিয়াল ভাইভা নিয়ে দ্বিতীয় পর্বটিও আপনাদের অনেক উপকারে আসবে। যারা প্রথম পর্ব মিস করেছেন অবশ্যই দেখে নেবেন। চলুন তাহলে দ্বিতীয় পর্ব শুরু করি। যেহেতু আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। তো এই ধরনের প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে, আপনি যে ভাইবাই দেন না কেন এই ধরনের প্রশ্ন আপনি ফেস করবেন। রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামের রচনাবলীতে কী ধরনের পার্থক্য লক্ষ্য করা যায়? তো এর উত্তরে আপনারা বলতে পারেন যে রবীন্দ্রনাথের সাহিত্যে রোমান্টিকতা ও সমাজের প্রতিচ্ছবি এটি লক্ষ্য করা যায়, আর নজরুলের সাহিত্যে ঔপনিবেশিকতার বিরুদ্ধে প্রতিবাদ এই বিষয়টি লক্ষ্য করা যায়। যদি আপনি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই এর পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, রবীন্দ্রনাথের সাহিত্যে কি তাহলে রাজনৈতিকতার প্রকাশ নেই? বুঝতেই পারছেন, একটা প্রশ্নের সাথে আর একটা প্রশ্নের অবশ্যই তারা লিঙ্ক আপ করবে এবং আপনার করা উত্তর থেকে তারা প্রশ্ন চুজ করবে। তো এর উত্তরে আপনারা বলতে পারেন যে হ্যাঁ, রবীন্দ্রনাথের সাহিত্যে রাজনৈতিকতার প্রকাশ আছে, কারণ তার ঘরে বাইরে গোড়া উপন্যাসে রাজনৈতিকতা প্রকাশ পেয়েছে। এখন এই জায়গায় উত্তর করার ক্ষেত্রে আপনি একটা কৌশল অবলম্বন করতে পারেন। যেহেতু তারা প্রশ্ন করেছে রবীন্দ্রনাথের সাহিত্যে কি তাহলে রাজনৈতিকতার প্রকাশ নেই, এক্ষেত্রে আপনি যদি শুধু এতটুকু অ্যান্সার করেন যে জি স্যার, রবীন্দ্রনাথের সাহিত্যেও রাজনৈতিকতার প্রকাশ আছে, এরপরে অবশ্যই বোর্ডে যারা থাকবে তারা আপনাকে জিজ্ঞেস করবে তার কোন সাহিত্যে রাজনৈতিকতার প্রকাশ পেয়েছে। তাহলে দেখুন, এখানে একটি কৌশল অবলম্বন করার কারণে আপনার প্রশ্নের রেসপন্স রেট বেড়ে গেল। এটা অবশ্যই মাথায় রাখবেন, ভাইবা বোর্ডে যে প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করে কাট টু কাট উত্তর করবেন, নিজে থেকে বেশি বলতে যাবেন না। সেই কৌশলটা আপনাদের সাথে এখানে শেয়ার করলাম। অনেকেই হয়তো বলতে পারেন যে আছে তার ঘরে বাইরে গোড়া উপন্যাসে রাজনৈতিকতা প্রকাশ পেয়েছে। তাহলে দেখুন, পরের যে প্রশ্নটা হতে পারত যে তার কোন সাহিত্যে রাজনৈতিকতার প্রকাশ পেয়েছে, এই প্রশ্নটা কিন্তু করার চান্স ভাইবা বোর্ড পেল না। আপনি এমনভাবে উত্তর করবেন যাতে আপনার উত্তর থেকে ভাইবা বোর্ড আরেকটি প্রশ্ন করার সুযোগ পায় এবং ভাইবা বোর্ড আপনার অনুকূলে থাকে। আশা করি ব্যাপারটি বোঝাতে পেরেছি। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে যে রবীন্দ্রনাথ কি কখনো সরাসরি ইংরেজদের বিরুদ্ধাচরণ করেছেন? ইংরেজদের বিরুদ্ধে তার অবস্থান ছিল? এর উত্তর হচ্ছে জি, রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের বিরুদ্ধাচারণ করেছেন। আপনারা জানেন যে উনিশশো পনেরো সালে উনি নাইট উপাধি পেয়েছিলেন, কিন্তু উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য তিনি সেই নাইট উপাধি ত্যাগ করেন। এর মাধ্যমে তিনি ইংরেজদের বিরুদ্ধাচারণ করেছিলেন। এই উত্তরটুকু শোনার জন্যই কিন্তু এই প্রশ্নটা আপনাকে জিজ্ঞেস করতে পারে। প্রাসঙ্গিক প্রশ্ন হিসেবে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে জালিয়ানওয়ালাবাগ এইটা কোথায়? তো এটা হচ্ছে ভারতের অমৃতসরে, মনে রাখবেন ভারতের অমৃতসরে।
এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে সাত মে কেন বিখ্যাত, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল বলেন, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল বলেন। এই প্রশ্নটা একেবারেই কমন ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে। শুধু বাংলার স্টুডেন্ট না, যে কোনো বিষয় থেকে অনার্স মাস্টার্স করা শিক্ষার্থীদেরকেও জন্মসাল মৃত্যুসাল জিজ্ঞেস করা হয়। জিজ্ঞেস করতে পারে সাত মে কেন বিখ্যাত। তো চলুন জেনে নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসালটা হচ্ছে সাত মে আঠারোশো একষট্টি, এটা হচ্ছে ইংরেজি সাল, এবং মৃত্যু হচ্ছে সাত আগস্ট উনিশশো একচল্লিশ। এবং বাংলায় যদি আপনাকে বাংলাতে বলতে বলে তাহলে অবশ্যই এটা মনে রাখবেন পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি এবং মৃত্যু হচ্ছে বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ। এইরকম রিয়াল ভাইভা অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে আমাদের এই ভাইবা নোটগুলো। আপনি যে ভাইভাই দেন না কেন, সাকসেস সাজেশনের ভাইবা নোটের প্যাকেজ আপনাকে শতভাগ সহায়তা করবে। কাজেই সামনে যাদের ভাইবা পরীক্ষা, দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইবা নোটগুলো সংগ্রহ করুন।